ওই রে পুটি, দে দেখি দু কাপ চা দে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি বড়বাবু, দিচ্ছি।
ভালো করে চা বানাবি। সেদিনের চা কেমন জল জল হয়েছিল, আজও যদি অমন চা হয় তাহলে টাকাই দেবো না, আগেই বলে দিলাম। দোকানে এলেই তো দুজনের ঝগড়া শুরু। নেই নেই, এবার থাম থাম তোরা। পুটি, চাটা দিয়ে তো এবার। না রে ফুটি, আর চাটা বেশ সুন্দর হয়েছে, তোকে এই খুশিতে বেশি টাকা দিয়ে যাব। বড় বাবু, টাকা আছে বলে যেখান সেখান বেকার টাকা দেওয়া এটা আমার একদম ভালো লাগে না।
ওর ভালো না লাগাই বড়বাবুর কিছু যায় আসে না, বুঝলি? ও মদনলাল বাবু, কেমন আছো?
কে তুই?
আমি ময়না। এই মেয়ে, বড্ড সাহস তো তোমার, তুমি বড়বাবুর নাম ধরে ডাকছো কেন? সেটা আমি তোমাকে বলতে যাব কেন? আচ্ছা ওসব ছাড়, বল ময়না, তোর কি দরকার? দরকার তো আমার শুধু টাকার, কিন্তু সেটা তো এখন বলাই যাবে না।
বল, বলবি তো।
আমার দরকার তোমাকে মদনলাল বাবু।
কি আমাকে কেন?
মদনলাল বাবু, আমি আমি তোমাকে বিয়ে করতে চাই।
হাবলু, এ মেয়ে বলে কি রে? এটাই তো শুনছি বড়বাবু।
এই মেয়ে, তোর মাথা খারাপ হয়ে গেল না কি রে? তুই এসব কি বলছিস? আমি ঠিকই বলেছি, তোমরা সবাই ঠিকই শুনেছ। আমি মদনলাল বাবুকে বিয়ে করতে চাই।
কখন থেকে তোর আজে বাজে কথা শুনে যাচ্ছি। যা যা বলছি এখান থেকে যা, না হলে তোর কানে গোড়ায় মেরে বিয়ে করার সব মিটিয়ে দেবো। পাজি মেয়ে।
তোকে বলেছিলাম না এই বুড়োকে পাঠানো এত সহজ না, এবার বিশ্বাস হলো তো? এই এই তুই চুপ কর, চুপ কর তো, চুপ কর। এমনিতেই আমার মাথা গরম হয়ে আছে, আর গরম করাস না তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বল তাহলে কি করবি? আমি বুড়োকে বিয়ে করব। ওফ, কিন্তু বুড়ো তো রাজি হচ্ছে না। আমি ময়না, যেভাবেই হোক বুড়োকে রাজি করাবই।
এরপরেই দে দেখি দু কাপ চা দে।
এই নাও বড়বাবু।
এই এই মেয়ে, তুই আবার এখানে এসেছিস?
হ্যাঁ এসেছি, কারণ আমি তোমাকে বিয়ে করতে চাই মদনলাল বাবু। আমি আমি তোমার বিষয়ে অনেক কিছু শুনেছি, তুমি খুব ধনী, ও ভালো মনের মানুষ।
এই হ্যাঁ, তা ঠিক, আমার টাকার অভাব নেই, আমার মনও ভালো।
তাই বলছি, তোমার মতো ধনী মনের মানুষের সাথে বিয়ে হলে আমার ছোটবেলার স্বপ্ন পূরণ হবে।
বিয়ে? কিন্তু আমি তো বুড়ো হয়ে গেছি। তাতে কি হয়েছে, বয়স তো শুধু সংখ্যা। আমি তো আমি তো তোমাকে অনেক পছন্দ করি মদনলাল বাবু। বড় বাবু, এই মেয়েটা তোমার টাকার জন্য তোমাকে বিয়ে করতে চাইছে, খবরদার তুমি রাজি হলো না। চুপ কর, চুপ কর, কি চাটা বকছিস?
তাহলে বিয়ে করবে তো আমাকে মদনলাল বাবু?
এত করে বলছে যখন, তাহলে নিশ্চয়ই আমাকে পছন্দ করে, তবে বিয়ে করা যেতেই পারে। হ্যাঁ ময়না, আমি তোকেই বিয়ে করব। বড়বাবু, বড়বাবু, তুমি ভুল সিদ্ধান্ত নিচ্ছ। এ মেয়ে মোটেও ভালো নয়, এ মেয়ে শুধুমাত্র তোমার টাকার জন্যই তোমাকে বিয়ে করবে বলছে। সেই সেই এক কথা বলছিস তুই, চুপ কর, চুপ কর হত ছাড়া। চল ময়না চল, তোকে এখনই বিয়ে করে আমার বাড়ি নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 মদনলাল বাবু চলো।
এখন আমার কথা শুনছো না তো বড়বাবু? ওরে দেখবি কি হয়। কি গো বড়বাবু, এখনো শুয়ে আছো যে? পুটির দোকানে চা খেতে যাবে না বুঝি? না, আজ থেকে আর পুটির দোকানে চা খেতে যাবো না। কেন বড়বাবু, হঠাৎ কি এমন হলো যে পুটির দোকানে চা খেতে যাবে না? আরে তখন বাড়িতে বউ ছিল না, তাই দোকানে চা খেতে যেতাম। এখন বাড়িতে বউ থাকতে দোকানে চা খেতে যাবো কেন? তা বলে তাহলে তোমার বউকে চা করে দেওয়ার কথা। হ্যাঁ হ্যাঁ, বলছি বলছি। কই গো, কোথায় গেলে? ও বউ, ও ময়না, এদিকে এসো তো।
বলো গো বলো, কি হয়েছে?
আমাদের দুজনের জন্য ভালো করে দু কাপ চা করে আনো তো।
হ্যাঁ, এক্ষুনি এনে দিচ্ছি। বুড়ো বুড়ো চা খাবে? এখন থেকেই আমাকে ছি চাকরের মতো কাজ করাতে শুরু করে দিয়েছে। শুধু শুধু পুরো টাকা পয়সাগুলো আমার দরকার বলে তাই, না হলে না হলে চা তো দূরে যাক, এক গ্লাস জল গড়িয়েও দিতাম না বুড়োকে।
কই গো ময়না, গোড়ো তোমার চা করা।
এ- এর মধ্যেই চা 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 করে ডাকা শুরু করে দিয়েছে। হ্যাঁ, আসছি আসছি।
দেখে তো মনে হচ্ছে দারুণ চা বানিয়েছো তুমি ময়না।
তুমি খাবে বলেছ, আমি ভালো চা বানাবো না তা কখনো হয় বলো মদনলাল বাবু?
মা, এটা কি বানিয়েছো? সত্যি তো এটা চা হয়েছে, এ তো মুখে করাই যাচ্ছে না। দেখলি তো বড়বাবু, এমন একজনকে বিয়ে করেছো যে কোনো কমের না। সেই হাবলু, তুই চুপ কর, চুপ কর। ও ময়না, তুমি কেঁদো না, আজকে চা ভালো হয়নি তো কি হয়েছে, কাল চা ভালো হবে। এই নিয়ে কাঁদতে নেই ময়না, তুমি তুমি কান্না থামাও, আমি আর হাবলু পুটির দোকান থেকে চা খেয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, যাও যাও।
হ্যাঁ ময়না, যাচ্ছি, এসে দুপুরে তোমার হাতের মাংস রান্না খাবো, কেমন?
মদনলাল বাবু, আমি আমি বুড়োর জন্য রান্না করে রাখবো না? খেয়ে দেয়ে কাজ নেই আমার। এই সুযোগ, বুড়ো বাড়ি নেই, কাল বুড়ো আমাকে বিয়ে করে বাড়িতে এনে কোথায় কোথায় বুড়োর টাকা পয়সা গয়না গাটি থাকে সব আমাকে দেখিয়ে দিয়েছে। এটাই ভালো সময়, বুড়োর টাকা পয়সা গয়না গাটিগুলো নিয়ে আমি দূরের কোনো এক গ্রামে পালিয়ে যাই। সব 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 কিছু নেওয়া হয়ে গেছে, আর সারা জীবনেও কোনো অভাব থাকবে না আমার।
আর অপেক্ষা হচ্ছে না হাবলু, বউয়ের হাতে রান্না খাওয়ার জন্য মনটা আমার ছটফট ছটফট করছে। তাড়াতাড়ি পা চালা হাবলু। ও তোমার বউ ভালো করে চা বানাতে পারে না, সে কি রান্না করবে আমার ভালো করে জানা আছে। শোন হাবলু, তুই সব সময় ময়নাকে ওরকম বলবি না, ও বড় ভালো মেয়ে, তা না হলে আমার মতো বুড়োকে কি বিয়ে করতো বল? ওইসব কথা ছাড়ো বড়বাবু, চলো বাড়ি চলো, বাড়ি চলো। ও বউ, বউ, ও ময়না, ময়না গো, কোথায় গেলে? ও ময়না, ও হাবলু, ময়না সাড়া পাচ্ছি না কেন রে? নিশ্চয়ই ময়না আমার জন্য রান্না করতে গিয়ে কোনো বিপদ ঘটিয়েছে। চল চল দেখি গিয়ে। কিন্তু আমার তো মনে হচ্ছে কোনো গন্ডগোল আছে। ও হাবলু, আমার এ কি সর্বনাশ হয়ে গেল, ময়না তো আমাকে বিয়ে করে পথের ভিখারি করে চলে গেল। ও হাবলু, আমি এবারে বুড়ো বয়সে কি করব? আমি জানতাম জানতাম এটা সুবিধা নয়। ও তোমার টাকা পয়সা লুট করার জন্যই তোমাকে বিয়ে করেছি। বিয়ে করার সময় আমার কথা শোনোনি তো, এখন বোঝো ঠেলা। ও হাবলু, এবার আমি কি করবো তাহলে বলবে? কি করবে আর, মরো।